দেখেন বাছুরটি কি কষ্টের মধ্যে জীবনযাপন পার করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভিডিওটা ভালো করে দেখেন যে বাচ্চাটা কেমনে দাঁড়িয়ে আছে এক পায়ে তিন পায়ে। বাচ্চাটা মাঝে মধ্যে পড়ে যায়, খুব কষ্ট হয় বাচ্চাটার। বাচ্চাটা অনেক অসুস্থ। আহা, একটা বুবো প্রাণীর কি কষ্ট, তিন পায়ে দাঁড়িয়ে খাচ্ছে, একটা পা দিয়ে পাড়া ফেলতে পারে না। অনেক কষ্ট হয় এই বাছুরটার, কখনো পড়ে যায়, কিছু খাইতে পারে না, ঠিক মতো দাঁড়াইতে পারে না, অনেক কষ্টের মধ্যে জীবনযাপন পার করছে। বাচ্চাটির জন্মের পরে ভালোই ছিল, হঠাৎ করে কি যেন হলো পায়ে, বলতে পারি না সঠিক। কাবি পাড়া মারছিল নাকি এমনিতেই কোনো সমস্যার কারণে হয়তো হইলো, আল্লাহ ভালো জানে। বিভিন্ন চিকিৎসা করছি, কাজ হয় না, পা ফেলতে পারে না, পুষ পরে এক রাত দেয়াতের মাঝখান দিয়া এইভাবেই কষ্ট, অনেক কষ্ট হয়, দেখে মায়া লাগে, কিছু করতে পারে না। বাছুরটার বয়স মোটামুটি চার পাঁচ মাসের বেশি হয়ে গেছে। এই জন্মের এক সপ্তাহ পনেরো দিন পর থেকে এই অবস্থা, এইভাবে চলছে এখনো। সবাই বাছুরটার জন্য একটু দোয়া করবেন যেন বাছুরটা আল্লাহ একটু হেফাজত করে, ভালো কিছু। আসসালামু আলাইকুম।